হাই গাইজ, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আমার বাসার পাশে আসলাম একটা পার্কে, সেটা হচ্ছে Potternewton Park. So এই হচ্ছে পার্কের একটা ডিটেলস। সো এই পার্কের আবার এই যে ম্যাপটা। সো অনেক দিন সময় পাচ্ছি না আমি আসলে কাজের জন্য এবং পড়াশোনার জন্য সময় পাচ্ছি না। সো ভাবলাম যে আজকে পার্কে যাই আমার ওয়াইফকে নিয়ে। পাশাপাশি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই যে ইংল্যান্ডের বিভিন্ন শহরে এবং প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরেই কিন্তু অনেকগুলো পার্ক থাকে। সো পার্কের মধ্যে কিন্তু নানান ধরনের খেলাধুলার যে সামগ্রী সেগুলো আছে, বাচ্চারাও আসে। এক ধরনের হচ্ছে পার্কের যে পরিবেশটা, আজকে আকাশটা খুব সুন্দর এবং রোদটা উঠছে। সো রোদটা দেখতে বাংলাদেশের মতনই লাগে, অনেক উজ্জ্বল। আপনি দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে পরিবেশটা, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, বাট আমি ট্রাই করব যে অল্প সময়ের মধ্যে পুরো যে এরিয়াটা আছে পার্কের সেটা তুলে ধরার জন্য। আর এটা লুক লাইক স্টেডিয়ামের মতো করে ছোট্ট একটা। সো এখানে হয়তো বা গাড়ি দিয়ে সাইক্লিং বা সামথিং লাইক that. So দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পার্কের মিডল সাইডে, কর্নার সাইডে অনেকগুলো রাস্তা, যে পুরোটা ঘুরে দেখার জন্য আর কি। এ হচ্ছে বিষয়, এ হচ্ছে আমি। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রোদ উজ্জ্বল। অ্যান্ড পাশাপাশি হচ্ছে আমি ট্রাই করব যে এই ব্লগের মধ্যে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, যেগুলো আপনাদেরকে সাহায্য করবে ইউকেতে স্টাডি করার জন্য। ওকে, সো পাশে থাকেন সবাই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের কমেন্টগুলো অবশ্যই দিবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার উৎসাহ জাগে যে আরও ভিডিও করার জন্য। সো আজকে আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আর এই ফুলগুলো খুব সুন্দর, এটাকে চেরি ব্লসম বলা হয়। এই ফুলটা বাংলাদেশে কখনোই দেখা যায় না, ইংল্যান্ডে সবসময় দেখা যায় অথবা ইউকেতে দেখা যায়। খুব সুন্দর এই ফুলটা, আমার কাছে অনেক ভালো লাগছে। যারা স্বপ্ন দেখছেন ইংল্যান্ডে আসার জন্য তারা আসেন, আসলে এইসব বিকালবেলা কিন্তু উপভোগ করতে পারবেন, নিজেও উপভোগ করতে পারবেন, অথবা আপনার জীবন সঙ্গিনীর সাথে যদি নিয়ে আসেন সেক্ষেত্রেও উপভোগ করতে পারবেন।
Is exciting. Oops.
যদিও ইউকেতে স্টুডেন্টদের সাথে ডিপেন্ডেন্ট আনা কিন্তু অফ করে দিছে, সেজন্য এটা একটা ব্যাড লাক। তবে যারা পিএইচডি এবং রিসার্চ কোর্সগুলো করবেন তাদের জন্য সুযোগ আছে। আপনারা জানেন আমি ইউকের বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি সরাসরি। ইউকেতে ডিরেক্ট মাস্টার্স, অনার্স এবং পিএইচডির জন্য যারা আসবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফাইল নিয়ে কাজ করব।
এইটা পার্কের নর্থ সাইড। সো এটা হচ্ছে মিডল অফ the park, এটা পার্কের মিডল সাইড।
বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ বসে আছে। সো একটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন। এই জিনিসটা কি আপনারা দেখেন তো, এটা হচ্ছে পার্কে এক্সারসাইজের জন্য সাইকেল। ওকে, এই হচ্ছে সো সাইক্লিংয়ের জন্য এটা। মোটামুটি পার্কের ওভারভিউটা আপনাদেরকে দিলাম। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর আমার খুব শখ জেগেছে বাচ্চাদের সাথে ফুটবল খেলবো। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা ফুটবলের খেলার মতো মাঠ আছে, আর আমি বাচ্চাদের সাথে খেলাধুলা করছি আর কি। খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশটা খুবই খুবই সুন্দর এবং ক্লিয়ার, পুরো আকাশটা খুব ক্লিনভাবে দেখা যাচ্ছে। আর অন্যদিকে আমি আপনাদেরকে আরও কিছু ওভারভিউ দেখাবো পুরো পার্কের, আসলে এদেশের পার্কগুলো কেমন হয়ে থাকে সাধারণত।
এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, আমি যেটা বলছি এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। তো লাইক আমরা এইভাবে এইভাবে দিলে এইভাবে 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 যেতে হয় আর কি। তো এটা আমাদের জন্য তো বুঝতেই পারছেন। আচ্ছা, এই দিকটায় আসি আমরা। তো এই দিকটা হচ্ছে আরেকটা প্লেস যেখানে খেলাধুলার জন্য বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের। তো আমি দেখাবো বাচ্চাদের যে প্লেসটা, ওখানে মানুষ এক্সারসাইজ করে, যারা একটু ইয়ং, ওরা ফুটবল, ভলিবল, বাস্কেটবল এ করে। অফ অফ করো। তো এখানে বাচ্চারা উঠে উঠে খেলাধুলা করে। আমি পারবো না। The one is, oh yes, I'm doing like এইদিকে যদি এইভাবে যদি বলি, ah, ah, wow, okay, এইদিকে যদি বলি, yeah, yo, yo, মতন আপনারা জানেন এই খেলাটা খেলা বাস্কেট, এটা হচ্ছে বাস্কেটের প্লেস। আর ওখানে ফুটবলের মতো করে ভলিবল, ভলিবলের জন্য যেটা এই যে মানুষ। এন্ড যদি আমি এই দিকটা নিয়ে আসি, এই দিকটা বেশি ইন্টারেস্টিং because of that এখানে কিন্তু বাচ্চারা বাচ্চাদের।
যত ধরনের খেলা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের খেলাধুলার প্লেস, এটা খুবই সুন্দর। তো পার্কে আসলে পার্ক কেন দেওয়া হয়? আমরা আমাদের দেশে পার্কে আসলে অন্যরকম একটা মাইন্ডে দেওয়া হয় যে পার্কে আমরা তো ঘুরতে যাই, কিন্তু এখানে খেলাধুলার যে প্লেসগুলো আছে বাংলাদেশে ওই রকম করে নাই, ঠিক ঠিক আছে। সো তাই বাচ্চাদের বিকশিত হওয়ার যে অপরচুনিটিটা, এইটা কিন্তু উন্নত দেশে খুব সহজেই আছে আমি মনে করছি। আর এই দিকটা এই দিকটা আসো, তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। Wow, it's really really amazing. Ah, এটা খুবই দারুণ একটা amazing. Do you enjoy? Yeah, it's really enjoy. Have you tried this? Yeah, you just, you just try that one. Yeah. কি তোমার হচ্ছে না? এই যে, come. Come. Yeah. Okay, so পার্কের বিভিন্ন জায়গাতে বাচ্চারা খেলাধুলা করে, মেয়েরাও আছে, বাচ্চারা তো আছেই, আবার অনেক মানুষ আছে যাদের বাচ্চা আছে, সবাই কিন্তু তাদের বাচ্চাদেরকে নিয়েই আর কিন্তু এখানে আসে আর কি। খুব সুন্দর একটা প্লেস। হুম সো পার্কের মোটামুটি আশেপাশটা দেখানোর চেষ্টা করছি। সো লেটার এটা হচ্ছে ডাস্টবিন যেটাকে আমরা বলি, অ্যান্ড then হচ্ছে এটা তো বাচ্চারা ফুটবল খেলে আর কি। অ্যান্ড then and then এটা হচ্ছে পার্কের উপর থেকে আমি পুরো পার্কের একটা ওভারভিউ দিচ্ছি আর কি। সো আজকের এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।